জানতে চাই জুমা নামাজের পর অবস্থা আপনি কেমন দেখছেন?
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ প্রোটোকলে আওয়ামী লীগ কর্মীরা রাজপথে নামে এবং জুমার পর তারা ভয়ঙ্কর তাণ্ডব চালাচ্ছে এই রাজপথের বুকে, আপনারা দেখতে পারবেন। এদিকে আজ জুমার পর পুলিশ প্রোটোকলে আওয়ামী লীগ কর্মীরা রাজপথে নামে, সেনাবাহিনীর সাথে মুখোমুখি সংঘর্ষ হচ্ছে। সারজিস, হাসনাত, নাহিদ সবার উপর ভয়াবহ রূপে আক্রমণ করে।
সেনাবাহিনীকে তাদের এখনকার আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব থেকে সরিয়ে নিতে হবে, তাদেরকে ক্যান্টনমেন্টে নিয়ে যেতে হবে। এই আলাপটা বেশ কিছুদিন হলো শুরু হয়েছে।
সরকারের ভিতরে থেকে যারা ডক্টর ইউনুস সাহেবকে কুপরামর্শ দিচ্ছেন, জনগণ অতীতের ন্যায় তাদেরকেও আগামী দিনে চিহ্নিত করবে।
রাজধানী ঢাকার বিভিন্ন এলাকায় আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল, প্রতিবাদ সমাবেশ ও গণজামায়াত চোখে পড়ছে। দলটির নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে নানা স্লোগানে মুখর হয়ে রাস্তায় নামে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই ধারাবাহিক কর্মসূচি আওয়ামী লীগের পক্ষ থেকে এক ধরনের বার্তা বহন করছে।
আন্দোলনের মাধ্যমেই আমরা এই অবৈধ সরকার, অবৈধ নির্বাচন কমিশন এবং এই বাটর বাটপারদের উচিত জবাব দেবে।
আপনারা জানেন যে নির্বাহী আদেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, কিন্তু আওয়ামী লীগ খুব ভয়ঙ্কর ভাবে ফিরে আসার আপ্রাণ চেষ্টা করতেছে। যেহেতু তাদের অধিকাংশ নেতাকর্মীরা পলাতক এবং বিপুল সংখ্যক নেতাকর্মীরা জেলে আছেন, বা তাদের কাছে পয়সার অভাব নাই, এই কারণে তারা বৃষ্টির মতো পয়সা ছিটিয়ে চেষ্টা করতেছে আবার ফেরার জন্য।
শহীদ মিনারের সামনের রাস্তায় বিকেলে নৈমিত্তিক যানজট। হঠাৎ কয়েকটি ছেলে দৌড়তে শুরু করলো। কারো মুখ হেলমেটে ঢাকা তো কারো মুখে মাস্ক বা রুমালে ঢাকা। তাদের মুখে উচ্চকিত স্লোগান, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আওয়ামী লীগ জিন্দাবাদ, হাসিনা আসছে, বাংলাদেশ আসছে।
সবচেয়ে বড় কথা, রাজাকারের যারা বাচ্চারা, মানে এই রাজাকারের বাচ্চা আবার অরিজিনাল জামাতি পিওর রাজাকারের বাচ্চা না, ছাগলের 3 নম্বর বাচ্চার মতো এই যে এনসিপি, তারা কিন্তু ভীষণ ভয়ে আছে।
হ্যাঁ, আওয়ামী লীগ কর্মীরা রাজপথে নামায় এনসিপি নেতা কর্মীরা খুবই ভয়ে আছে এবং তাদের প্রাণ সংকটে রয়েছে। আর এইদিকে আজ জুমার পর নতুন অনেক ঘটনা আমরা রাজপথে দেখতে পাচ্ছি। শেখ হাসিনার পরিকল্পনায় লক্ষ লক্ষ কর্মী এক প্রকার পুলিশের প্রোটোকলে তারা রাজপথে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। ইতিমধ্যে ঢাকার শাহবাগে কি হচ্ছে এবং এই ঘটনাগুলোতে অনেক যে ক্ষয়ক্ষতি হয়, সারজিস, হাসনাত, নাহিদ সবার খুবই খারাপ অবস্থা, এইসবও দেখতে পারবেন। আসুন দর্শক শ্রোতা, আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। ঘটনাস্থলে কি হচ্ছে জুমার পর ঢাকার রাজপথে সবকিছু আমরা লাইভ দেখাবো আপনাদেরকে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন ধারাবাহিকভাবে।
নির্বাহী আদেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, কিন্তু আওয়ামী লীগ খুব ভয়ঙ্কর ভাবে ফিরে আসার আপ্রাণ চেষ্টা করতেছে। যেহেতু তাদের অধিকাংশ নেতাকর্মীরা পলাতক এবং বিপুল সংখ্যক নেতাকর্মীরা জেলে আছেন, বা তাদের কাছে পয়সার অভাব নাই, এই কারণে তারা বৃষ্টির মতো পয়সা ছিটিয়ে চেষ্টা করতেছে আবার ফেরার জন্য এবং আগামী নির্বাচনের আগেই মোটামুটি খুব ভয়ঙ্কর ভাবে ফেরার জন্য এবং ঢাকা শহরের দখল নেওয়ার জন্য তারা আপ্রাণ চেষ্টা করতেছে। এই জন্য যত টাকা লাগে তারা তা দিবে এবং তারা জামাত ইসলামের মতো কৌশল নিচ্ছে। কি সেই কৌশল? আপনাদের খেয়াল আছে, জামাত ইসলাম যখন আওয়ামী লীগের আমলে অনেক বিপদে ছিল, শিবির সন্দেহে যে কাউকে গ্রেপ্তার করা যেত, পিটিয়ে মেরে ফেলা যেত, ক্রস ফায়ার করা যেত, গুম করা যেত, মানে শিবির বা জামাত করলেই তাকে হত্যা করা বৈধ, এটা হাসিনার আমলে ছিল।
কিন্তু তারপরেও অনেক কষ্ট করেও কিন্তু শিবির টিকে ছিল, জামাত টিকে ছিল। তারা কি করেছিল? তারা নিজেদেরকে রক্ষার্থে তারা ছাত্রলীগের ভিতরে মিশে গিয়েছিল, আওয়ামী লীগের ভিতরে মিশে গিয়েছিল। এবং আমরা দেখেছি জামাত ইসলাম হঠাৎ করে ঝটিকা মিছিল বের করতো, তারপরে আবার গায়েব হয়ে যেত। আওয়ামী লীগও ঠিক একই পথ গ্রহণ করেছে। আওয়ামী লীগ সেই জামাত ইসলামের কৌশলই গ্রহণ করেছে। এ সংক্রান্ত একটা নিউজ দিয়েছে বণিক বার্তা। তারা সেখানে লিখেছে যে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ টিকে থাকার জন্য জামাতের কৌশল অনুসরণ করতেছে। খবরে বলা হয় যে জুলাই আগস্টে গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আওয়ামী লীগের সব কার্যক্রম নিষিদ্ধ করে সরকার। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ দলটির শীর্ষ নেতাদের বিরুদ্ধে একই অভিযোগে বিচার কার্যক্রম চলমান রয়েছে। তবে এসবের মধ্যেও বেশ কিছুদিন ধরে নিয়মিতভাবে মিছিল সহ নানা কর্মসূচি পালন করতেছে দলটির সমর্থকরা। অনেকে বলছেন যে শেখ হাসিনার আমলে বাংলাদেশ জামাত ইসলাম যেভাবে রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করে এসেছে, বর্তমান পরিস্থিতিতে পদ্ধতিগতভাবে সেই একই কৌশলে কার্যক্রম পরিচালনা করছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ জাতীয় সংসদ নির্বাচনের আগে রাজপথে শক্ত অবস্থান জানান দিতে নিয়মিত মিছিল সহ নানা কর্মসূচি পালনের সিদ্ধান্ত নিয়েছে। তবে নিরাপত্তার স্বার্থে বিষয়গুলো গোপনীয়ভাবে পরিচালনা করা হচ্ছে। কোথায় কখন কর্মসূচিগুলো পালন করা হবে সেটি নেতাকর্মীদেরকে সামান্য আগে জানানো হচ্ছে। যেমন হোয়াটসঅ্যাপ গ্রুপে বলতেছে যে আগামীকালকে একটা ঝটিকা মিছিল হবে, কিন্তু সেই মিছিল কোথায় হবে এটার লোকেশনটা তাদেরকে মাত্র 20 থেকে 30 মিনিট আগে দেওয়া হচ্ছে, যাতে এটা গোয়েন্দা সংস্থার হাতে না যায়। এছাড়া দেশব্যাপী দলীয় নেতাকর্মীদের ডাটাবেস তৈরি ও সে অনুযায়ী তাদের সক্রিয় করার কার্যক্রম শুরু করেছে দলটি। দেশের ভেতরে আত্মগোপনে থাকা আওয়ামী লীগ এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের দায়িত্বশীল নেতারা এটা সমন্বয় করতেছেন। তবে নির্দেশনা আসছে দেশের বাইরে থেকে। রাজধানীর শ্যামলীর শিশু মেলার সামনে এবং মতিঝিলে গতকালকে ঝটিকা মিছিল করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন নেতাকর্মীরা। এর আগে গত শনিবার আগারগাঁওয়ের বেতার ভবনের সামনে থেকে বের করে মেট্রো রেল স্টেশন পর্যন্ত বিক্ষোভ মিছিল করে। গত শুক্রবার বাংলা মোটর এবং গুলশান এলাকায় ঝটিকা মিছিল করে আওয়ামী লীগ। গত বৃহস্পতিবারও মিরপুর এবং দারুসালাম এলাকায় ঝটিকা মিছিল করে। গত এক মাসে রাজধানী ঢাকায় বেশ কয়েকটি বড় মিছিল করেছে দলটি। এবং এসব মিছিল অংশ নেওয়া ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের এক নেতা বলেন যে বৈরী পরিস্থিতির কারণে ঝটিকা আকারে আমাদেরকে এই মিছিল করতে হচ্ছে। আমরা নিজেদের জীবন বাজি রেখে রাজনীতি করতেছি, যতটুকু পারা যায় নিরাপদ থেকে কর্মসূচি পালনের নির্দেশনা দেওয়া হয়েছে। পতিত আওয়ামী লীগ সরকারের আমলে দমন পীড়নের মুখে জামাত ইসলামীও নিজেদের সংগঠন টিকিয়ে রাখতে নানা কৌশল অবলম্বন করেছিল। তাদের অন্যতম কৌশল ছিল ঝটিকা মিছিল হঠাৎ করে কয়েক ডজন বা কয়েকশো কর্মী এক স্থানে জড়ো হয়ে সংক্ষিপ্ত মিছিল বের করা এবং স্লোগান দিয়ে কয়েক মিনিটের মধ্যেই সটকে পড়ত তারা। এতে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষে ধরপাকড়া করাও কঠিন হয়ে যেত। এছাড়াও জামাত ইসলাম সংগঠনের ভিতরে একটি শক্তিশালী নেটওয়ার্ক গড়ে তুলেছিল, যাতে বিভিন্ন এলাকায় ছোট ছোট দলে বিভক্ত করে নেতাকর্মীদেরকে সক্রিয় রাখা হতো। জামাতও তখন ডাটাবেস ভিত্তিক সাংগঠনিক কাঠামোয় জোর দিয়েছিল। কোথায় কোন স্তরের নেতা বা কর্মী আছেন, কাকে কোন পরিস্থিতিতে সক্রিয় করা যাবে, এসব কৌশল ব্যবহার করে দলটি।
মানে এদেরকে সকাল সন্ধ্যা সাপোর্ট দিয়ে এতদিন ধরে নিয়ে আসছি এতদূর।
আর এরা যা খুশি তাই করতেছে, জানেও না যে সেসব জনগণ কি চায়, জানেও না কোনটা করা উচিত।
এটি হচ্ছে গতকালকে পিনাকির ভিডিওর কথা, আর আজকে কিংবা দুই দিনের ভিতরে সেটি বাস্তবে আপনার রূপ নিতে যাচ্ছে। দেখেন পিনাকি আজকে সকালে স্ট্যাটাস দিছে যে অন্তর্বর্তীকালীন সরকার মানে উনি যে পদত্যাগ করবে বা ওনার পতন কিভাবে হবে, এটাকে কেন্দ্র করে গতকালকে যখন পিনাকি ভট্টাচার্য উনি ওনার আপনার ভিডিওতে কথা বলে, ঠিক তখনই আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে ভিডিওটি আপনার ব্লক করে দেওয়া হয়েছে, যাতে বাংলাদেশের কোনো জনগণ বাংলাদেশ থেকে দেখতে না পারে। আদার্স সব জায়গায় থেকে যত প্রবাসী বাঙালি আছে তারা দেখতে পারবে, শুধুমাত্র বাংলাদেশি জনগণই দেখতে পারবে না। তো পিনাকি সেই ভিডিওতে আসলে মূল রহস্যটা কি ছিল যে অন্তর্বর্তীকালীন সরকার যে স্টেপে আগাচ্ছে, প্রতিনিয়ত আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে, এদিকে আওয়ামী লীগ যেই সমর্থককারীরা আছে কিংবা আওয়ামী লীগের যে মিছিল আছে তারা প্রতিনিয়ত ভাই এভাবে আপনার বড় গলায় হংকার দিচ্ছে যে পারলে আমাদের মিছিল ঠেকায় দেখাও, এই ধরনেরও স্লোগান বর্তমান দিয়ে যাচ্ছে আওয়ামী লীগ। আপনারা নিজ কানেও কিছুটা হলেও শুনতে পাইছেন, তাই না? তো বর্তমান আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনুস, মানে ওনাকে আপনার আমেরিকা নিউ ইয়র্কে আপনার মানে কি বলে পদত্যাগ করে তিনি যে চলে যাবে, আর সেটাকে কেন্দ্র করে যাতে বাংলাদেশে কোনো অস্থিতিশীল পরিস্থিতি তৈরি না হয় সেটাকে কেন্দ্র করেই বা সেই দিকে লক্ষ্য রেখে জামায়াত ইসলামের আমির, বিএনপির মির্জা ফখরুল সাহেব, ইভেন আপনার সেনাবাহিনীর পক্ষ থেকেও অনেকেই ডক্টর ইউনুসকে নিউ ইয়র্কে আপনার মানে আউগাই দিতে যাবে আর কি, তাই না? তো এই ধরনেরও বার্তা কিন্তু বর্তমান আমাদের বাংলাদেশ থেকে কিংবা বিভিন্ন জায়গায় থেকে কিন্তু এটা উঠে আসতেছে যে ডক্টর ইউনুস কি তাহলে সত্যি তিনি পদত্যাগ করেই দেশ ছাড়লেন? আচ্ছা, ডক্টর ইউনুস সরকার যদি তারা সততার অনুযায়ী দেশটা পরিচালনা করত, তাহলে পিনাকি যে বলল যে ইউনুসের পতন শেখ হাসিনা থেকেও ভয়ঙ্কর হবে, শেখ হাসিনাকে তো সেনাপ্রধান বা সেনাবাহিনী প্রটোকল দিয়ে সেনাবাহিনীর প্রাইভেট জেট বিমান দিয়ে ওনাকে আপনার ইন্ডিয়া পাঠিয়ে দেওয়া হয়েছে, আর অন্তর্বর্তীকালীন সরকার এটা কি করবে ওয়াকার বা সেনাবাহিনীর পক্ষ থেকে, নাকি আমেরিকা থেকে বিমান পাঠাবে, নাকি সেই বিমানের রশি পাঠাবে ইউনুসের উদ্দেশ্যে, আর সেই রশি ধরে ইউনুস চলে যাবে? বা ইউনুসের কি আসলে সেই বয়সটা বর্তমান আছে? মানে ভাই এটা আমার কথা না, এটা হচ্ছে পিনাকি ভট্টাচার্য উনি এটা বোঝাতে চাইছে যে ইউনুসের হাতে কি এত শক্তি আছে যে উনি রশিটা ধরে উড়ে উড়ে যাবে হেলিকপ্টারের সাথে? হ্যাঁ, শেখ হাসিনা সরকারের পতনের সময় তো সেনাপ্রধান বা ওয়াকার সেনাবাহিনীর একটা প্রটোকল ছিল, একটা সহায়তা ছিল, সাহায্য ছিল, কিন্তু ইউনূসকে সাহায্য কে করবে? কিংস পার্টি কি করবে? যে কিংস পার্টি নাকি আপনার লন্ডনে ইউনূসকেও আপনার জুতা পচা ডিম ফিক্কা মারে, মাহফুজকেও না সান্ডা না মাহফুজ, এই ধরনের স্লোগান শুনতে হয়। হ্যাঁ, মানে এক বছরের ভিতরে এই অন্তর্বর্তীকালে সরকার ভাই কতটা আসলে অধপতন হলে তাদের বর্তমান আজকের এই অবস্থায় চলে আসতে হয় ভাবেন। মানে এক সময় যারা নাকি এই অন্তর্বর্তীকালে সরকারের ডান হাত ছিল, আজকে তাদেরই এগেনস্টে আপনার পদক্ষেপ নিচ্ছে পিনাকি ভট্টাচার্য এবং ডক্টর ইউনূসও এদেরই এগেনস্টে পদক্ষেপ নিচ্ছে। মানে যখনই সরকারের মানে একটুখানি ব্যাজুত লাগিয়ে যায় তখনই সেই ভিডিওটাকে বাংলাদেশে ব্যান করে দেওয়া হয়।
সবচেয়ে মজার কথা, রাজাকারের যারা বাচ্চারা, মানে এই রাজাকারের বাচ্চা আবার অরিজিনাল জামাতি পিওর রাজাকারের বাচ্চা না, ছাগলের 3 নম্বর বাচ্চার মতো এই যে এনসিপি, তারা কিন্তু ভীষণ ভয়ে আছে। মানে তাদের আপনি দেখেন মুভমেন্ট দেখেন, এবং তাদের ওস্তাদ সে আমেরিকা যাবে এখন বলতেছে না বিএনপি এনসিপি জামাত এদের ছাড়া আমি যাবো না, একলা আমি মার খাবো না, মার খেলে সবাই নিয়ে খাবো। আওয়ামী লীগ যে জিনিসটা দেখাইতেছে সারা বাংলাদেশে যে পরিমাণে মিছিলের মানে মিছিলে মানুষের সংখ্যা বাড়ছে, আর প্রবাসের মিছিলগুলো তো উড়াধুরা আর কি, সব মিলে মানে এরা কি বিপদে আছে, শেষ পরিণতির মধ্যে আমরা আছি, কি মনে হয় আপনার?
ওই যে আপনি বলেছেন অদ্ভুত ব্যাপার। আচ্ছা, আপনার দাদা কি দরবেশ ছিল নাকি, আল্লাহর ওলি ছিল নাকি? কারণ হলো আপনি বললেন যে ঝটিকা, আমি যখন বললাম ঝটিকা মিছিল হচ্ছে, আপনি বললেন ঝটিকা মিছিলের দেখছেনটা কি, কয়দিন পরে ঝটিকা মায়ের শুরু হবে। আপনার এই কথা বলার 3-4 দিন না যাইতে লন্ডনে ঝটিকা মায়ের খাইলো এবং সারা দেশে ঝটিকা মিছিল বেড়ে যাচ্ছে। তাই আমার মনে হয় যে আপনার দাদা বোধহয় দরবেশ টরবেশ আল্লাহর ওলি ছিল। যাই হোক, এখন এই যে আপনি যেটা বললেন, এদের পরিণতি আসলে এটাই হবে, এমন ঝটিকা মায়ের খাবে, মানে আপনার ভাষাতেই বলি, অনেকেই সেটা পোস্ট দিয়েছে দেখলাম, আপনার সেই শব্দটা অনেকেই গ্রহণও করেছে। আসলে এদের কপালে ঝটিকা মায়ের আছে, এদের কেউ ফিরাইতে পারবে না। আপনি দেখেন একটা দৃশ্য বোধহয় আপনি দেখেছেন, একটা নারী ভেসে আছে পানিতে, তাকে ধর্ষণ করে পানিতে ফেলে দেওয়া হয়েছে। কি মর্মান্তিক, কোন দেশে, তাই না?
একজন হিন্দু নারী।
তারপর আবার হিন্দু নারী, তাই না? এটা আমি জানতাম না যে উনি হিন্দু নারী। মানে তাহলে এখন বলতে পারি, এখন আর শুধু মাটির প্রতিমাকে ভেঙে ফেলে ফেলে দেওয়া হয় না, এখন মানুষের প্রতিমাও ফেলে দেওয়া হয়। তো এই যে ভয়ঙ্কর, এগুলো রিপিট তো হবে। আপনি দেখেন, এরা শুধু যে আওয়ামী লীগের হাতে মায়ের খাবে তা না, ছাত্রলীগের হাতে মায়ের খাবে তা না, যুবলীগের হাতে মায়ের খাবে তা না, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষের হাতে মায়ের খাবে তা না, এই এনসিপি গ্যাং, Yunus গ্যাং এবং জামাতি গ্যাং, মৌলবীদের হাতে মায়ের খাবে, একটা আচ্ছা ধোলাই খাবে। এই যে মাজারপন্থীরা, এরা এমন মায়ের দিবে, একটা নারায় তাকবীর আল্লাহু আকবার পড়লেই শুরু করে দিবে। মোটামুটি আগে নারায় তাকবীর বলে অন্যদের মারতে যেত না, এরা এরাই মারামারি করবে। এবং কিন্তু সমস্যা কি জানেন, হয়তো এগুলো দূর থেকে অনেকে দেখবে, কিন্তু সমস্যা হলো আমাদের বাংলাদেশের মানুষ কষ্ট করবে। আমরা ওই দেশে জন্মেছি, আমাদের মাতৃভূমি, আমাদের আত্মীয় স্বজন রয়েছে, শুভাকাঙ্ক্ষী রয়েছে, আপনার তারা মানুষ। এই যে তারা মরবে, আমরা এতভাবে বলতেছি, এরা কেউ বুঝতে চাইতেছে না। এরা মনে করতেছে কি, আচ্ছা কি বলবেন ভাই, আপনি সন্ত্রাসের কথা এদের কি বলবেন, জঙ্গিবাদের? এদের এই যে লাখো লাখো ছাত্র বলাৎকার করে, সেগুলোর প্রতিবাদী তারা করে না। চোখের সামনে দেখে লক্ষ লক্ষ ছাত্র বলাৎকার হয়, তারা কথা বলে না। এদের কপালে আমার মনে হয় কি এটা ডিজার্ভ করে। আমার পরিচিত একজন জাসদের লোক ছিলেন, তিনি বলেছিলেন, এটা আমি লিখেছিলাম ও বলেছিলাম কয়েকবার, আমি বলেছিলাম যে বাংলাদেশ তো ভারত মনে হয় আক্রমণ করবে না, কিন্তু যেভাবে খোঁচাইতেছে, এটা কিন্তু এই আওয়ামী লীগ সরকার থাকতেই বলেছিলাম যে ভারতকে যেভাবে আমাদের দেশ খোঁচায়, কোনোদিন যদি ভারত আক্রমণ করে আমাদের তো উপায় থাকবে না। তিনি আমাকে বলেছিলেন কি জানেন, মানে দেখেন সে নিজেও কিন্তু ভারত বিরোধী, সে বলছে যে বাংলাদেশের মানুষ এটা ডিজার্ভ করে, এদের একটু সোজা করা উচিত এবং ভারত এদের একদিন একদিন সোজা করবে। এটা একজন ভারত বিরোধী লোক আমাকে এটা বলেছে আজ থেকে 3 বছর আগে। চিন্তা করে দেখেন যে আসলে এরা ডিজার্ভ করে। এই যে দেখেন বাংলাদেশে আপনি দেখেন মার্কিন সৈন্য আসার আগেই 72 ঘন্টা আগেই মিটিং হয়ে গেল, 72 ঘন্টার মধ্যেই ভারতে মিটিং হলো।
পরিস্থিতি এমন পর্যায়ে চলে যাচ্ছে যে এখন সম্ভবত সাংবাদিক ইলিয়াস, পিনাকি তারা মিলে একটা নতুন সরকার বাংলাদেশে বা রাজনৈতিক দল গঠন করতে পারে, যেটার প্রধান হবে তারা। কারণ আওয়ামী লীগ, বিএনপি এবং কি বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট আছেন তাদের বিরুদ্ধে জামাতের পক্ষে এখনো তাদের অবস্থান আছে। তবে কখন যে আবার এটা উল্টায় যায়। তবে পিনাকি দাদা কিন্তু পুরান খেলোয়াড়, জামাতের যারা মুক্তিযুদ্ধের ইস্যুতে বা রাজাকার ইস্যুতে যাদের ফাঁসি হয়েছে যুদ্ধাপরাধের দায়ে, সেটার কিন্তু একজন মূল খেলোয়াড় পিনাকি দা। যদিও তিনি এটার জন্য সরি বলছেন, ক্ষমা চাইছেন। যাই হোক, এখন সাংবাদিক ইলিয়াসদের সাথে এই ইন্টারিমের হঠাৎ করে ভেতরে ভেতরে কি হলো, কিছু তো একটা হচ্ছে। কারণ যেই ভাষায় সাংবাদিক ইলিয়াস ডক্টর ইউনুসকে মেনশন করছে যে ইউনুস মিয়া, আপনি শব্দটা বুঝছেন, ইউনুস মিয়া আর সহ্য করা হবে না, তোমার পছন্দের কিছু লোকজনকে লুটপাটের সুযোগ করে দিয়ে একটা বিপ্লবকে ধ্বংস করে দিবা আর আমরা চুপ থাকবো মনে করার কোনো কারণ নেই, একটারেও শান্তিতে থাকতে দিও না। অর্থাৎ দেশে অশান্তি তৈরি করবেন সাংবাদিক ইলিয়াস এবং পিনাকিদা। এখন কেন সাংবাদিক ইলিয়াস চেইতা গেলেন আসেন, কারণ সাংবাদিক ইলিয়াসরে এই সরকারের যে প্রশাসন আছে তারা কিন্তু এক ধরনের নতুন ভাবে সাইজ করে ফেললো। সাইজের মাত্র শুরু, আরো অনেক কিছু হয়তো হবে। কারণ পুরান মামলাগুলাই যখন শেষ হয়নি তখনই আমরা দেখলাম প্রশাসনে সাংবাদিক ইলিয়াসের বিরুদ্ধে আরো একটা মামলা দায়ের হয়েছে, যেটা কোনোভাবেই হজম করতে পারছেন না সাংবাদিক ইলিয়াস। ঘটনার প্রেক্ষাপট কি? আমি যখন নিউজটি করছি কিছুক্ষণ আগে সাংবাদিক ইলিয়াস তার ফেসবুকে লিখেছেন, সময় এসেছে ইউনুসের পারিবারিক সরকারের বিরুদ্ধে, ইউনুসের পারিবারিক সরকারের বিরুদ্ধে সরাসরি নেমে যাওয়া। এখন কাদের নিয়ে নামবে, জামাত নিয়া নাকি এনসিপি? তো এই মুহূর্তে বিভাজিত, পিনাকি দারে পাত্তা দেয় না, হান্নান মাসুদ থেকে মাহফুজ থেকে অনেকে আছে, বরঞ্চ তার বিরুদ্ধে তারা লিখে। তো আসলে কারে দিয়া করবে? সাংবাদিক ইলিয়াস এবং পিনাকির কি বলা হয় যে ওনাদের একটা নির্দিষ্ট কিন্তু টিম আছে, সামহাও তাদের একটা বড় অংশ সাপোর্টিং টিম আছে। তো তারা কি আসলে কোনো দলের বাহিরে গিয়ে সরকারের বিরুদ্ধে কোনো অবস্থান নিতে পারবে, মাঠে নামতে পারবে? মানে কোন আইডেন্টিফিকেশনে নামবে যে আমরা ইলিয়াসের সৈনিক বা আমরা পিনাকির সৈনিক, এরকম কোনো পরিচয় আমি জানি না। তবে ইলিয়াস ভাই বলছেন যে আগের মামলা শেষ হয়নি, তার উপর আরেক মামলা।
ডিজিএফআই এর ইন্ডিয়ান ঘেটু জাহেদের ব্যাপারে, আচ্ছা মানে সাংবাদিক।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, বিশেষ করে আওয়ামী লীগ কর্মীদের যে বিভিন্ন পরিকল্পনা, তারা যে প্রকাশ্যে আসতে শুরু করে, এগুলো নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? এইখানে যে আজকে অনেক ঘটনা বা অনেকে আলোচনা সমালোচনা করতেছে, আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে যাবেন।